নমস্কার বন্ধুরা, badshahi ranna bannaতে সকলকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব পাউরুটি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা সকালের জলখাবারের রেসিপি। খুব সহজে এবং কম সময়ের মধ্যে এই মুখরোচক রেসিপি বানিয়ে নিতে পারবে। তার জন্য আমি এখানে পাউরুটি নিয়েছি। পাউরুটিকে এইভাবে দুভাগে ভাগ করে নিয়ে এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখো ঠিক এইভাবে কেটে নিয়েছি, তোমরা চার চৌকো শেপ দিয়েও কেটে নিতে পারো। এবার কেটে রাখা রুটিগুলোকে বাটার দিয়ে ভেজে নিচ্ছি। রুটিগুলো ভাজা হয়ে গেছে। ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি এখানে আমার পছন্দ অনুযায়ী সবজি দিয়ে দিয়েছি, ক্যাপসিকাম, বিনস, গাজর। তোমরা চাইলে এর মধ্যে পেঁয়াজও দিয়ে দিতে পারো, আমি পেঁয়াজটা ব্যবহার করিনি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম যাতে করে সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা তোমাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবে। দিয়ে দিলাম টমেটো সস, অল্প একটু দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এখানে তোমরা চাইলে সর্ষে আর কারি পাতার ফোড়নও দিতে পারো। সবজিগুলো নরম হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা রুটির টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। এবার সবজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে এটাকে 3 থেকে 4 মিনিট রান্না করে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের সকালের জলখাবারের রেসিপি। আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে ও সুস্থ থেকো। ধন্যবাদ।